বিশ্বের দীর্ঘতম ওপেন সাঁতার প্রতিযোগিতা হয়ে গেল মুর্শিদাবাদ জেলায় রবিবার মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাকভোরের সুতির আয়রন ব্রিজের ঘাট থেকে শুরু হয় এই প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে অন্যবারের মতো এই বছরেও দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ভিন দেশের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ওই সাঁতার প্রতিযোগিতায় গত বছরের পর আবারও বিশ্বের দীর্ঘতম ওপেন সাঁতার প্রতিযোগিতায় প্রথম হলেন পশ্চিমবঙ্গের বর্ধমানের বাসিন্দা প্রত্যয় ভট্টাচার্য গত বছরও ওই প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন প্রত্যয় দ্বিতীয় হলেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার আর তৃতীয় হলেন মহারাষ্ট্র থেকে অংশ নেয়া পার্থ সন্দীপ হাতংকর রবিবার মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাকভরে সুতির আহিরান ব্রিজের ঘাট থেকে শুরু হয় এই প্রতিযোগিতা গত বছরের মতো এবছরও বিদেশি প্রতিযোগীর পাশাপাশি বিভিন্ন রাজ্যের প্রতিযোগী অংশগ্রহণ করেন সাঁতারে এদিন একাশি কিমির পাশাপাশি উনিশ কিমি প্রতিযোগিতা শুরু হয় রবিবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সদরঘাট থেকে পুরুষ বিভাগে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গের গৌরব কাভেরি দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের ভেদান্ত যোগেশ গাডাক তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে এছাড়া উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন বিশাখা ধারা দ্বিতীয় হয়েছেন অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন ইশিতা সাহা এদের তিনজনের বাড়ি পশ্চিমবঙ্গে এই সাঁতার প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিলেন দূরদূরান্তে দর্শক বিদেশ থেকে বহু দর্শনার্থী এসেছিলেন সাঁতার দেখতে দুবারই প্রথম হয়েছে যদিও এটা এম থাকে না আমার যদি সেকেন্ড টাইম আমি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে টাইম বেটার হয়নি সেই দিকে সেই দিকে একটা দুঃখ আছে কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে আমার ফার্স্ট হয়েছে ভালোই লাগছে আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে আমি বিশ্বজিৎ চৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ স্বরবাবু সুইমিং পুলে আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই আগের র্যাপিড্যাকটিক্স সেন্টার ছিল এখন এই মুহূর্তে কোনো নাম নেই আর আমি প্র্যাকটিস করি ছিল মানে ওইখানেই আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আজকে যদি বলতে পারি আমার লাইফ গার্ড যিনি ছিলেন ইশান দা প্রচন্ড হেল্প করেছেন আমার এই ওভার ইয়েতে